Good morning Miao. এই বেটা উঠ, কতদিন পর আমি তোর সাথে দেখা করতে আসছি, তুই এখনো ঘুমাচ্ছিস? কি রে উঠবি না? এই হ্যালো, গুড মর্নিং। কি রে উঠে না কেন? কি ঘুম রে, এত অলস। হ্যাঁ আবার ঘুমাই গেল আমাকে দেখে। উঠ। টেম করার জন্য দেখতে পাচ্ছেন একদম টেম করার মতো রেডি আছে তারা, খাবার জন্য আমার হাতের কাছে চলে আসছে। এবং এদিকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকেই কমেন্ট করেছেন ভাইয়া পাখির দোকানের নতুন ভিডিও বানান। আজকে চলে আসছি Rajshahi তে নয়ন বার্ডস কর্নার পাখির দোকানে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পাখির কালেকশন আছে। শুধু পাখি না, পাখি রাখার জন্য যা যা এক্সারসাইজ প্রয়োজন সবকিছু এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন প্রচুর পাখি, প্রচুর সব ধরনের পাখি এখানে পেয়ে যাবেন। এবং সব ধরনের বিদেশি পাখি, দেশি পাখি পাওয়া যায় না, সব বিদেশি পাখি দেখতে পাচ্ছেন। বিদেশি টিয়া আছে এখানে। সামনে যাই, আরো কি কি আছে সেগুলো আমরা দেখবো আজকে। দেখতে পাচ্ছেন বাজরিকা পাখি আছে, কোকাটেল পাখি আছে, শানকুনুর, পাইনাপেল কুনুর এবং আরো অনেক পাখি আমরা সামনে দেখতে পাবো। ফিঞ্চ পাখি আছে। আসলে অনেকদিন পর পাখির ভিডিও বানাতে আসছি, পাখির নাম ভুলে গেছি, লাভ বার্ডস, যেগুলো বেবি লাভ বার্ডস। টেম করার জন্য দেখতে পাচ্ছেন একদম টেম করার মতো রেডি আছে তারা, খাবার জন্য আমার হাতের কাছে চলে আসছে। এবং এদিকে কোকাটেল পাখির বাচ্চা আছে। আমাদের ভিডিও দেখে আসলে কিন্তু ডিসকাউন্ট পাবেন। এই পাখিটা ডাকছে আমাকে উপর থেকে। আর এই যে আমার পাখিটা, আমার পাখি তো আমাকে দেখলেই ছুটে চলে আসে। পিকা, দেখতে পাচ্ছেন সে কামড় দিবে না, কারণ সে টেম পাখি। তাকে আজকে বাসায় নিয়ে যাব। আর এদিকে আরো ককেটেল আছে, কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন। এবং এইদিকে অনেক অ্যাক্সেসরিজ রাখা আছে পাখির, অনেক ধরনের কেজ আছে, বিভিন্ন সাইজের কেজ আছে, বিভিন্ন ধরনের বক্স আছে, পাখির খাবারের পাত্রগুলো আছে, ক্যারিং কেজ আছে। এবং আকর্ষণ ভিতরে দেখাবো, ভিতরে বিশাল আকর্ষণীয় জিনিস আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বিড়ালের, পাখির, মাছের সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। অনেকে কমেন্ট করেছেন অ্যাকোয়ারিয়াম ফিশ নিয়ে ভিডিও বানাতে, সেটারও ভিডিও করব। দেখতে পাচ্ছেন অনেক ধরনের পাখির খাবার, বিড়ালের খাবার এবং দানাদার খাবারগুলো আছে। এগুলো সব ধরনের খাবারগুলো এখানে রাখা আছে।
ভিতরে আছে ক্যাট। একটা দোকানে সবকিছুই আপনারা পেয়ে যাবেন। নয়ন ভাইয়ের চেম্বার, ভাই এখানে বসে। এই যে ক্যাট গুলো রিল্যাক্সে ঘুমাই আছে, দেখতে পাচ্ছেন। এই গুড মর্নিং মিয়াও। এই বেটা উঠ, কতদিন পর আমি তোর সাথে দেখা করতে আসছি, তুই এখনো ঘুমাচ্ছিস? কি রে উঠবি না? এই হ্যালো গুড মর্নিং। কি রে উঠে না কেন? কি ঘুম রে, এত অলস। হ্যাঁ আবার ঘুমাই গেল আমাকে দেখে। উঠ, এদিকে তাকা মিয়াও। এই যে ভিডিওতে তাকা, ক্যামেরায় সবাইকে সালাম দে। আচ্ছা তুই ঘুমা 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 ঘুমা, গুড নাইট। ঘুমাই গেল আবার। এদিকে আরেক বড় ভাই আছে, বস। বস আপনার নাম? আপনার নাম মিয়াও। আচ্ছা ঘুমান। আর কি কেউ আছে? এই যে বিড়ালে খাবার রাখা আছে, লিটার আছে, এগুলো সবকিছু এখানে কিনতে পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন। বাবা ভয় পেয়ে গেছি, সে আমার কোলে আসার জন্য আমার সামনে চলে আসছে। এদিকে আরেকজন ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি নিব না এখন তোকে, আমি ব্যস্ত আছি, চুপচাপ ঘুমা। আমার কাছে কি ম্যাও ম্যাও কি? বর্তমানে এই কয়টা আছে, আরো আসবে শুনলাম। আর ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট পেয়ে যাবেন। রেগুলার বিড়াল আসতে থাকে, সেল হয়। সো আজকে ভিডিও এখানে শেষ করব। দেখতে পেলেন এই দোকানে কি কি পাওয়া যায়, এবং ভিডিও দেখে আসলে সবকিছুতে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। এরপর কি নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।